Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে আমি চলে এসেছি আবার তোমাদের কাছে একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে চ্যালেঞ্জ ভিডিও finger choshna। আর দেখো এত এত গরম পড়েছে, কি বলবো। এই দেখো আমার ঘেমে কি অবস্থা, এত গরম পড়েছে, গরমে সহ্যই হয় না। তাই তোমাদের গরম কেমন যাচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাই চলো আমি ভিডিওটি এখন শুরু করছি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
তাই হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। আমার আঙুল চোষা ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে তুমি দেখতে পাও। তার জন্য আবার দেখা হবে আবার একটি নতুন চ্যালেঞ্জ ভিডিওতে, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এখন আমি বাই বাই।